আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে মোহাম্মদ মোশাররফ হোসেন। তো মোশাররফ হোসেন ভাই কোথা থেকে আসছেন?
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে।
ভাইয়া চাঁপাই নবাবগঞ্জ থেকে আজকে শুক্রবার একদম সকালে চলে আসছে। ভাইয়া যে ল্যাপটপটা নিয়েছে এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, যেটা আমাদের ইউটিউবে সবচেয়ে বেশি বিজ্ঞাপন করা হয়। কোর I five এর six generation processor, eight G B RAM, ষোলো জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। ভাই ষোলো জিবি র্যাম দিয়ে আঠাইশ হাজার পাঁচশো টাকা আমাদের প্রাইস ছিল, সেটা পারচেস করছে। তবে আজকে শুক্রবার, শুক্রবার উপলক্ষে ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছে এবং শুক্রবার উপলক্ষে একটা মোবাইল গিফট আছে। তো এই গিফটটা ওনাকে আমরা একটা র্যাফেল ড্র বা ড্রর মাধ্যমে আমরা মোবাইলটাকে ওনাদের হাতে হ্যান্ড ওভার করব। সেটা হচ্ছে দিনের শেষে এন্ড অফ the day অথবা আগামীকাল মর্নিং এ সেটার এগেনস্টে যে ভিডিওটা হবে সেটা আমরা ইউটিউবে আপলোড করে দিব, যাতে আপনাদের স্বচ্ছতা বা ট্রাস্টিভিটি আমরা অর্জন করতে পারি। তো মোশাররফ হোসেন স্যার, আপনি তো চাঁপাই নবাবগঞ্জ থেকে অনেক দূর থেকে আসছেন, তো ইউটিউবে ভিডিও তো আরো অনেকের বিভিন্ন জায়গার দেখছেন, তো আমার এখানে আসার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা?
জি। আসলে আমি বেশ কিছুদিন থেকে আপনার ভিডিওগুলো দেখি, আপনার প্রতিষ্ঠানের প্রতি একটা আত্মবিশ্বাস আছে, যার কারণে এখানে আসছি।
কি কারণে আমরা এই আত্মবিশ্বাসটা অর্জন করতে পারছি বলে আপনার মনে হয়?
আহ, ইতিপূর্বে দেখছি অনেক কাস্টমার এখান থেকে নিয়ে গেছে, ওদের ওনাদের মতামতগুলো উপস্থাপন করেছে, ভালো লেগেছে, যার কারণে এখানে আসা।
চলে আসছেন। তো হচ্ছে আপনি এই ল্যাপটপটা কি কাজের জন্য পারচেজ করছেন?
এটা আমি সচরাচর অফিসের অফিসের কাজ প্লাস অনলাইনের জন্য।
অনলাইনে কাজকর্ম করার জন্য, অফিসের কাজকর্ম করার জন্য আপনারা এটা পারচেজ করছেন। আপনি কোথায় জব করেন? আপনি কোথায় সার্ভিস হোল্ডার আছেন?
আমার এলাকায়।
এলাকায় আছেন। সো ভিউয়ার্স, আমরা মোশাররফ হোসেন স্যারের থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। তো স্যার, আমি আরেকটা কোয়েশ্চেন আপনাকে করি। ইউটিউবে যেভাবে কোয়ালিটিটা আমরা দেখাই, আমরা কিন্তু একরকম দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ। তো ইউটিউবে যে কোয়ালিটিটা দেখাই, আপনি বাস্তবে আসার পরে সেম সেম কোয়ালিটি কি পাইছেন কিনা?
হ্যাঁ, জি, অবশ্যই সেম কোয়ালিটি।
মানে পছন্দ হয়েছে আপনার?
জি জি জি।
সো ভিউয়ার্স, আপনারা স্যারের থেকে বেশ কিছু ইনফরমেশন পেলেন। স্যারদেরকে বা যে কোনো ভাইয়াকে আমাদের এই ভিডিওতে আনার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদের যাতে IT ভ্যালির প্রতি একটা ট্রাস্টিবিটিটা অর্জন হয়। আমরা যে ফ্রেশ প্রোডাক্টগুলো সেল করি বেছে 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 এবং ওয়ারেন্টি যে ছয় মাস দিই, এই জিনিসটা আসলে কতটুকু গ্রহণযোগ্য, আসলে ফেক কিনা না অরিজিনাল কিনা, এই বিষয়বস্তু ক্লিয়ার করার জন্যই আমরা ওনাদেরকে হচ্ছে এই ভিডিওতে নিয়ে আসি। তো বিভিন্ন জায়গায় প্রাইস অনুসারে প্রোডাক্টের কোয়ালিটি কম বেশি হতে পারে, তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব আপনাদের। আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য আপনাদেরকে আমরা দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। চাইলে আপনারা আমাদের শপ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। যদি শপে আসতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে যারা কুরিয়ারে পারচেস করবেন, আমাদের কিন্তু ডেলিভারি চার্জ একদমই ফ্রি। তো মোশাররফ হোসেন স্যারকে অনেক ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ। তবে স্যার, পরবর্তীতে প্রোডাক্টগুলো যদি ভালো চলে, আপনার যদি স্যাটিসফাই হন যে না IT valley একটা ভালো প্রোডাক্ট দিছে, আপনি আমাকে আরো দু একটা কাস্টমার দেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
জি, আসসালামু আলাইকুম, আপনাদেরকে ধন্যবাদ।